চুয়াডাঙ্গা জেলায় যে এত শীত আমি আগে জানিলাম না।
চাঁদা কিটা
হ্যালো, আপনাদের জেলায় শীত কেমন পড়ছে ভাই?
ওরে বাবা, শীতের জ্বালায় আমার দেখছো না কি অবস্থা আমার।
জড়ি গুড়ি আমরা তো মরে গেলাম।
কতদিন ধরে এই শীতের তাপমাত্রা এইভাবে চলছে?
আমাদের ভাই খুব শীত হয়, শীতে একদম সাদাল ধরিনি বসে।
এই পৌষ মাস পড়ি
সব সময় এইভাবে শীত হতেই আছে।
আমরা কাজে কামে যেতে পারছি নি। হ্যাঁ, আরে শুধু রাত দিন আগুন নিয়ে বসে আছে, সব সময় আগুন পোয়াছে।
সব সব সময় এভাবে আগুন পোহাতে হচ্ছে?
আমরা যাবো কোথায়? হ্যাঁ,
আমরা তো খাওয়া জ্বালায় মলাম, কাজ কাম না করতে পারি বলো
সূর্য দেখা মিলেছে কদিনই?
কি করে খাবো আমরা?
আপনারা কতদিন থেকে সূর্য দেখা পাননি?
তাই আট দশ দিন।
প্রিয় বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলায় অতি তীব্র শীত পড়ছে, এই কারণে সাধারণ লোকজন কোনো কাজ কামে যেতে পারছে না। গরিব দুঃখী মানুষ খুবই কষ্টের দিনকাল কাটছে। ঈদের পাশে আপনারা থাকেন, একটু কম্বল টম্বল দিয়ে একটু সাহায্য করুন, কারণ এগুলা সবই মাঠে খাটা জন খাটা মানুষ, কাজ কাম না করলে কিভাবে করে কমে খাবে? ধন্যবাদ।